এই যে খানকি ফোন করেছে। হ্যালো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর খালি জল খাচ্ছি আর টয়লেট করছি, জল খাচ্ছি আর টয়লেট করছি, বারবার টয়লেটে যাচ্ছি আর শেষে জল খেয়ে বসে আছি। দাঁড়াও, এই যে খানকি ফোন করেছে। হ্যালো বল। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর বলো না, পুরো রাত ঘুমোতে পারিনি। দাঁড়াও, আমার সুবা খানকি বন্ধু ফোন করেছে। খানকি না, সরি, খানকি মানে খান, খানকি, শুভ খানকি মানে বন্ধু, মানে খানকি বলছি, খানকি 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 বলে না, খান, শুভা খানকি মানে খানকি, খানকি খানকি, খানকি না, খানকি, শুভা খানকি। দাঁড়াও, হ্যালো খানকি ফোন করেছে। হ্যালো বল। বাল ছিঁড়ছি, তোর ছেঁড়া হয়েছে? আটি বাঁধ, সামনে ওখানে জামা কাপড় কিনতে হবে তো, আটি বেঁধে বেঁধে বসে পড় বাজারে বিক্রি করতে। যাদের মাথায় চুল নেই তারা কিনে লাগিয়ে নেবে, চড়া দামে বিক্রি করবি। যাদের মাথায় চুল নেই তারা আঠা দিয়ে বসিয়ে নেবে। আটি বাঁধ, আটি বাঁধ, অনেক টাকা পেয়ে যাবি, আমিও পাবো। দাঁড়া না, ভিডিও বানাচ্ছি, দাঁড়া, হুম বানিয়ে ফোন করছি, রাখ। এই হচ্ছে আমার শুভা খানকি, আমিও শুভা খানকি। যাই হোক, তো আজকে ভিডিও কি বানাচ্ছিলাম। যাই হোক, গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আর বলো না, পুরো রাত আমি ঘুমাতে পারিনি, সেই আমার একটা একটা দেড়টায় ঘুম ভেঙে গেছে। আর সারা রাত জাগা, খালি জল খাচ্ছি আর টয়লেট করছি, জল খাচ্ছি আর টয়লেট করছি, বারবার টয়লেটে যাচ্ছি আর শেষে জল খেয়ে বসে আছি। সবাই ঘুমোচ্ছে, বিরক্তও করতে পারছি না, কী করবো, এত বিরক্ত লাগছে, খুব ভাল লাগে না। কি গরম পড়েছে, আর সবার পুজোও এসে গেছে, সবার কেনাকাটাও মোটামুটি হয়ে গেছে। আজকে তোমাদের আমি একটা জিনিস দেখাবো, ঠিক আছে? এই ভিডিওটা না, পরের ভিডিওটা, এই ভিডিওটা যদি জিনিসটা দেখাতে যাই, বড় জিনিস, অনেক বড় তো, আর না বড় হয়ে যাবে, তো ওইভাবে তো দেখাতে পারবো না। এখন বাড়িতে সবাই আছে, তো সবার সামনে আমি তো দেখাতে পারবো না, পরের ভিডিওটাই দেখাবো, কেমন? তোমরা সবাই দেখো। হ্যাঁ, তো আমি ওই জিনিসটা দারুণ হট আর অনেক বড়, একদম এই বড়, মানে বড়তে বেশি আরাম না, বেশি মজা, তো সেই রকমই। যাই হোক, আমি দেখাবো, তোমরা সবাই সাথে থেকো কেমন। আর বলো, হ্যাঁ তোমরা কি খেলে বলো? সবাই চা ফা খেয়েছো? আমি খাবো, আমি খাবো কি, এই তো আইঠাই করছিল শরীরটা আমার। আর বলো, আর বল, তারপর হাতে ওয়াক্স করতে হবে, পুজো আসছে না, আইব্রো টাইব্রো কিছুই করা হয়নি। ওই একটি বোনকে বলেছি, ও আসলে ও সব করে দিয়ে যাবে একদম। তো ওকেই বলা হয়েছে, দেখা যাক আসুক, আসলে হবে। জুতো টুতো কিছুই তো কেনা হয়নি এখনো আমার, জুতো কিনতে হবে। তোমাদের জুতো ফুতো কেনা হয়ে গেছে? জুতোই বটে, ফুতোটা আবার কি, আমার জুতো কেনা হয়নি। আর চুল টুল তো কিছুই কিছুই কিছু করিনি, শুধু এই চলছে। জামা প্যান্টগুলো হয়েছে, ব্যাস দেখা যাক কি হয়। তাও কাপড় হয়েছে মনে হচ্ছে, মনে হচ্ছে, আমি দেখতে হবে এখন। অত মনে ফনে পড়ছে না, খালি ঘুম পাচ্ছে। সারা জায়গা ছিলাম তো, এখন সালা হাই উঠছে, সারাক্ষণ হাই উঠছে, হাই উঠছে, হাই উঠছে, আর কি করবো বলো। যাই হোক, সিঁদুরের দাগ, লাল লাল দাগ হয়ে গেছে। আর বলো, ঠিক আছে দাঁড়া একটু চাটা খাই, তারপর গল্প করছি।